নমস্কার বন্ধুরা, Sunita tara sundari veg চ্যানেলের সকল ভিউজারদের জানাই স্বাগত। আজকে আমি পটলের ঝাল করে দেখাবো। এখানে আমি পটলগুলো কেটে নিয়েছি আর আলুটাও কেটে নিয়েছি। আমি কড়ার মধ্যে 4 চামচ তেল দিলাম। প্রথমে আমি পটলগুলো ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে। পটলগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে ওই তেলেতেই আমি আলুগুলো ভেজে নেব। পটলটা কিন্তু খুব ভালো করেই ভাজতে হবে। সবার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন। আমার নতুন নতুন রান্নার রেসিপি পেয়ে যাবেন। আর তোমরা প্লিজ স্কিপ না করে কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে আমি কীভাবে তৈরি করছি। এখানে আমার পটলটা ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নেব। পটলটা তুলে নিয়ে ওর যে বাকি তেলটা থাকবে ওই তেলের মধ্যেই আমি আলুটা ছেড়ে দেব। আর আমি পটলটা যখন তুলব একটু তেলটা ঝরিয়েই তুলব। অনেকেই ঢেঁড়সের ঝাল খেয়েছেন, টমেটোর ঝাল খেয়েছেন আর মাছের ঝাল খেয়েছেন। আমি কিন্তু আজকে পটলের ঝাল করে দেখাবো বন্ধুরা। মগজদানা নিলাম 1 চামচ। আর এখানে আমি আটটার মতন কাজু নিলাম, 1 চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা টমেটো দিয়েছি। এবার আমি একটু পেস্ট করে নেব। আর এখানে আমার আলুটাও ভাজা হয়ে এসছে, আমি সব তুলে নেব। তেলটা ঝরিয়েই তুলে নেব। বাকি যে তেলটা আছে এটাতে আমি ফোড়ন দিয়ে দেব। একটা তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা, আর আমি জিরে দিলাম, গোটা জিরে দিলাম। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি যেটা পেস্ট করে রেখেছিলাম ওইটাই আমি দিয়ে দেব। আর প্রথমে আমি একটু আদা একটু ভেজে নেব। আমি আদাটা পেস্ট করে নিয়েছি আলাদাভাবে, ওটা আমি কড়ার মধ্যে দিয়ে ভেজে নেব একটু হালকা করে। এবার আমি পেস্ট করা যেটা সেটা দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়েও আমি একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে। হলুদটা একটু ভালো করে না ভাজলে একটু হলুদ গন্ধ হয়। জিরে দিলাম এক চামচ, ধনে দিলাম এক চামচ, এক চামচ কাশ্মীরি লঙ্কা।
কাঁচা লঙ্কা,
এগুলো হয়ে দিয়েও আমি ফের নেড়ে চেড়ে নেব।
এক চামচ চিনি।
এক চামচ লবণ দিলাম।
এখানে আমি জলটা দিয়ে
আমি বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব।
দেখাবো
কষাতে কষাতে যখন তেলটা ছেড়ে আসবে তখন জানতে হবে মশলাটা আমার হয়ে গেছে। আর মশলাটা হয়ে গেলে আমি যে পটলটা আর আলুটা ভেজে রেখেছিলাম ওটা আমি দিয়ে দেব।
তেল ছেড়ে আসছে, তেল ছেড়ে আসছে,
আমার মশলা থেকে তেলটা ছেড়ে এসছে,
তেল ছেড়ে আসছে। এবার
এবারে জানতে হবে এটা হয়ে গেছে।
এই যে তেল ছেড়ে আসছে এটা। এবারে আমি এগুলো আস্তে আস্তে সবগুলো দিয়ে দেবো।
আমি পটল আলু দুটোই একসঙ্গে দিয়ে দিলাম।
পটল আলুগুলো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু ভাজতে ভাজতে অনেকটাই সিদ্ধ হয়ে এসছে। আমি বেশি জল দেব না, একটু কমই জল দেব। আলু পটলগুলো দিয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এইটা ছোট্ট থালাটার এক থালা জল দিলাম। এবার খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর আপনারা চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে লুচি পরোটা এসবের সঙ্গে খেলে একটু চিনি দিলেই ভালো হয়। আর এটা যেহেতু আমি ভাতের সঙ্গে খাবো, ওই জন্যে আমি চিনিটা দিলাম না। আর গরম মশলাটা আমি দিয়ে দিলাম লাস্টে, মানে অল্প একটু রস থাকতে আমি গরম মশলাটা দিলাম। আর আমার তরকারিটা হয়ে গেছে। এইভাবে বন্ধুরা পটলের ঝাল করে খাবেন, খেয়ে দেখবেন খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।